কপি কত করে বলতেছে?
2, 2.5 টাকা, 1.5 টাকা।
1.5 টাকা, 2 টাকা, 1.5 টাকা।
2 টাকা পিস, 2 টাকা, 1.5 টাকা,
2 টাকা পিস, 1.5 টাকা পিস, আর
1.5 টাকা, 2 টাকা পিস পাইকারি বলেছে।
1.5 টাকা, 2 টাকা পিস,
1.5 টাকা, 2 টাকা পিস।
1.5 টাকা, 2 টাকা পিস বলতেছে। কি করলেন?
খালি মাত্র 2.5 টাকা করে, 2 টাকা করে পিস, পিস
2 টাকা করে, 2 টাকা পিস।
2 টাকা 2.5 টাকা পিস।
2 টাকা 2.5 টাকা পিস, 2 টাকা পিস। কি করবো, উপায় তো নাই।
জামালু জামালু
এই যে দেখে বলে দেন কেজি কত?
জামালু কেজি 600 টাকা করে দিলাম। হ্যাঁ, জমা সহ, জমা সহ, হ্যাঁ জমা।
600 টাকা মন, 600 টাকা মন।
তাহলে দেখেন 15 টাকা কেজি পড়ছে। এটা 540 20 500।
12.5, 12.5 টাকা কেজি।
হ্যাঁ,
এর নাম কি?
এটা রোমানা আলু, রোমানা আলু, রোমানা।
এরা ওমানা ওরা যান। আপনি খেতে হয়েছে না কিনে আছে?
এটা খেতে খেতে
খেতে খেতে করছে, খেতে।
হ্যাঁ,
এক কেজি আলু তুলতে কত খরচ গেছে?
ও বাবা, মেলা টাকা খরচ হলো বাবা, 20 টাকা, 120 টাকা কেজি কিনা কেন কিনা লাগছে,
উঠাতে উঠাতে
লস তো হচ্ছে, মেলা লস। 120 টাকা বীজ কেজি, আর বিক্রি হচ্ছে কত? 12-13 টাকা কেজি। তাহলে আমরা মরে গেলাম না? এটা সার খরচ আছে না, ওষুধ আছে না, কাঠ খরচ আছে, পানি সেচা আছে, কত টাকা খরচ? তাহলে আমার কত লস? লসের অভাব নাই। গৃহস্থ এবার শেষ, পেঁয়াজ তো শেষ, এই কপি তো শেষ, প্রতিটা তরকারিতেই দাম, মানে ভ্যাট জমি ধরে গেছে সব। খাওয়া দাওয়া খালি আসুদের মতন খাও, টাকা নাই, পয়সা যাচ্ছে সব।
এই কপি কত করে?
কত
কত ভাঙা নেবে না।